ষোলো মালটা আজকে ভাড়া যাচ্ছে, আর আজকে আমাদের তিরিশে মালটাও বাঁধা হচ্ছে। ষোলো মালটা যাচ্ছে মধুপুরে।
একদম ষোলো তিরিশের মালটা ভাড়া যাচ্ছে চালিয়ে। তুই মারা এরকম করে ভিডিও বানাচ্ছিস, আমাকে নিবি না? মান সম্মান দিতে গেছে।
এই যে ওখানে।
এই আমি ম্যানেজার।
আর তিরিশে মালটা ওখানে বাঁধা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। তিরিশে মালটা বাঁধা হচ্ছে আজকে। এটা হচ্ছে মোষগড়ে পুজো আছে, গুড়বাড়ি মোষগড়। কালকে পুজো, আজকে মাল বাঁধা হচ্ছে। গোডাউনের পাশেই, মানে আমাদের গ্রামেরই পুজো বলে সেই কারণের জন্য এখানেই মালটা বেঁধে নিয়ে যাবে, পাশের পাড়া তো, এই জন্য মাল আর নিয়ে যাওয়া হয়নি, এখানেই বাঁধা হচ্ছে সব কিছু, দেখতে পাচ্ছ।
মনে হচ্ছে আমি এখানেই থাকি, আমি ওকে দেখতে থাকবো, তুই ঢুকছিস না।
মাল লাগানো চলছে, রেডি হচ্ছে সব।
এইদিকে দিয়ে দাঁড় করিয়ে।
এই মা রাজা ভাজা এসব পচা ফচা চলবে না, ওদের মাল এখানেই বাঁধা হবে না।